আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আজ আমি জেদ্দা আল বলদে একটি পারফিউমের শপে আসছি। তো এখানে কিছু পারফিউম আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো অবশ্যই যদি চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। এই হচ্ছে পারফিউম, এটা হচ্ছে ডিওরের পারফিউম এগুলো। আর এই পারফিউমটা খুব পপুলার, বেস্ট ডিওর, জাস্ট অস্থির একটা পারফিউম। তো আপনারা চাইলে এই দোকানটায় আসতে পারেন। এইখানে হচ্ছে যে গুচ্ছির, এগুলো হচ্ছে গুচ্ছি। উপরে হচ্ছে ব্লু শ্যানেল আছে, ব্লু শ্যানেলটাও যথেষ্ট ভালো একটা পারফিউম। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন। আসলে এগুলো পারফিউমগুলো হচ্ছে যে দোকানে এরা আসলে প্রাইস বলবে। আর হচ্ছে যে এখানে তাব্বিতে মেবি তাব্বি সিস্টেম আছে, আপনি চার মাসের ইনস্টলমেন্টেও নিতে পারবেন পারফিউমগুলো, because এগুলো হচ্ছে যে একটু এক্সপেন্সিভ, পারফিউমগুলো যথেষ্ট এক্সপেন্সিভ, যে কারণে আপনি ভাইয়া ইসমে তাব্বি হ্যাঁ তোমারা নেই না, তাব্বি অ্যাভেলেবেল আছে। তো আপনি চাইলে চার মান্থের কিস্তিতে নিতে পারবেন।